বিদ্যুৎ বিভাগের এসআরবি কোম্পানির সাব কন্ট্রাক্টর শাসমুল হক সাত নম্বর ওয়ার্ডের পুরুষ ও মহিলাদের দ্বারা আক্রান্ত হওয়ায় যে অভিযোগ উঠেছে তা মিথ্যে ও সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন সাত নম্বর ওয়ার্ডের মানুষজন। বুধবার রামকৃষ্ণনগর পৌরসভার অন্তর্গত সাত নং ওয়ার্ডের পুরুষ ও মহিলারা বিকেলবেলায় উত্তর কালাচোপে এক সাংবাদিক সম্মেলন ডেকে ঘটনার পুরো বিবরণ তুলে ধরে বক্তব্য রাখেন হাবলুনাথ, সমর দাস, মাধুরী রায় ও শান্তা গড়ের। ওনারা নিজেদের মতামত ব্যক্ত করতে গিয়ে বলেন যে সাব কন্ট্রাক্টর শাসমুল হকের বিরুদ্ধে সোমবার যে অভিযোগ ওঠে তা সম্পূর্ণ মিথ্যে ও ভিত্তিহীন। এছাড়া সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাত নম্বর ওয়ার্ড থেকে অনুপম দাস, মিলন নাথ, নিত্য দাস, জয়নাথ, মাম্পি রায়, কৃষ্ণা রায়, নীলিমা নাথ, ইলা দে, বিপ্লব নাথ, প্রাণেশ নাথ ও অন্যান্যরা। Bureau report, news অবিকল।
নাম শান্তাগড়ের, আমি সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, রামকৃষ্ণনগর সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, উত্তর কালাচুক। ঘটনা সন্ধ্যার সময় কাজ শেষ হওয়ার পরে আমরা এখানে মহিলারা জমছি। সেই সময় আমার মধ্যেরই মাম্পি রায় এর তার মিলে না, হ্যাঁ তার মিলে না, তার না মিললে তো আমরা সবাই মিলে তার কে নিল কে নিল, তার খোঁজ খবরেও এখনো কারেন্ট আইসে না সেই সময়ের কথা। তারপরে তো ওই দিক থাকি আইলো শমছুল মানুষ, নামটা মানুষটা আইলো, আইয়া তো তো কইলো আমার রেঞ্জ মিলে না। মানুষটারে দেখি আমরা কইছি আমরা তো তার মিলে না কোয়ার পরেই এ কইছে আমার তো তোমরা তার তো অন্য ফালাইল রাস্তার সামনে। আর হে উচ্চ স্বরে কথা কোয়া শুরু করছে, চোর, পাড়ার মানুষরা চোর। এই গল্লিতে আইয়া একটা রেকর্ড হইল যে আমার হাতিয়ার হারিয়ে গেল এখানে। এই কথা কোয়ার সঙ্গে সঙ্গে আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদের পরও হে মানে কি একটা মানে উচ্চস্বরে কথা কইয়া মানে হাল্লা চিৎকারের রূপটা লইছে। তখন তো আরো মহিলারা গলির সবে আইসই, এরপর থাকে তো হাবলুদা নিজের ঘর থাকি বাইরে আইলা, এ তুমি এটা কি কইরা, চুর শব্দটা তুমি কেনে কইরা, বলে আমরা চুর নি। এই কথাটা কোয়ার সঙ্গে সঙ্গে মানুষটা হাত দিয়া এইরকম মানে চটটা দিছে হাবলুনাথের উপর। হ্যাঁ, সঙ্গে সঙ্গে দুই তিন চর মানে কান বেড়াইয়াই মারছে। মারার সঙ্গে সঙ্গে তো তারা হাতা কুস্তি শুরু হইলো, আমরা ধরাধরি শুরু করলাম, বলে এই সামান্য কথা জিগাই জিগাইছি আমরা নাও করছি, তারপরেও এই যে মারামারি হঠাৎ করে এখানে সৃষ্টি করলো এই দাদাটার উপর। আমরা গলিতে কেউ সন্ধ্যার সময় থাকে না, সবাই বাইরে কাজকর্মে থাকে, আমরা মহিলারই থাকি। এইরকম আইয়া যে এইরকম মানুষটা যে শুরু করছে, এখন তো যে পুরুষ সেই তো বাইর হইল মানুষটা, বাইর হওয়ার সঙ্গে সঙ্গে তো মারপিটের শুরু করে দিল। এরপরে তো ধরাধরিতে আমরা কই গিয়া পড়লাম, কোন দিকে ফালার কোনো কিছু ঠিক নাই।
ওই মানুষটা
শামসুল নামের মানুষটা ওখান তো ধরতাম তো দুইজনটাতে আটকাইতাম, আমরা তো জানি না এটা সৃষ্টি হয়ে যাইব।
তারপরে কি
তারপরে কি সে তো সবে জমলা কোন দিকে বাইরিয়া পড়িয়া ওড়িয়া কই দিয়ে কোন দিকে দৌড় মারিয়া গিয়া বাইরিয়া গেছে,
এই জায়গা থেকে গেছে গিয়ে।
জায়গা তাকিয়ে গেছে গিয়া।